দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবারও হুগলির আরামবাগ হাই স্কুলের এক পড়ুয়া মহকুমা সহ জেলার মুখ উজ্জ্বল করলো। জানা গেছে, কলকাতার Jagadish Bose national talent search পরীক্ষার দ্বিতীয় ফেজের পরীক্ষায় আরামবাগ হাই স্কুলের ছাত্র রাতুল সামন্ত উত্তীর্ণ হয়েছে এবং জুনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছে। রাতুলের এই সাফল্যের কথা জানতে পেরেই তার বাড়ি ছুটে গেলেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, সহকারী প্রধান শিক্ষক রথীন্দ্রনাথ টুডু সহ স্কুল পরিচালন কমিটির সভাপতি এবং অন্যান্যরা। তার বাড়ি গিয়ে তারা তাকে সম্বর্ধনা দিয়ে এলেন। ব্যাপক খুশি পরিবারের সকলে এবং পাশাপাশি প্রতিবেশীরাও। দেখুন বিস্তারিত।
পরীক্ষায় কিভাবে সফলতা পেলো বা কত র্যাঙ্ক করলো, এই নিয়ে কি বলবেন?
প্রথমে বলে রাখি, আমার নাম রাতুল সামন্ত। আমি আরামবাগ হাই স্কুলে একাদশ শ্রেণীর ছাত্র, সায়েন্স স্ট্রিম নিয়ে পড়ছি। প্রথমত বলে রাখি, এটা একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নেওয়া জুনিয়র সায়েন্স ট্যালেন্ট সার্চ পরীক্ষা। এর শাখায় আন্ডারে অনেকগুলো পরীক্ষা হয়। আমার পরীক্ষা ছিল জুনিয়র ট্যালেন্ট সার্চ এক্সামিনেশান। এর দুটো ফেজ হয়, প্রতি বছরই পরীক্ষাটা হয়। এক মাস আগে থেকে ফর্ম ফিল আপ করতে হয়। তারপর আমাদের আরামবাগ গার্লস কলেজে সি রিটেন এক্সাম হয়, সেখানে আমি সাকসেসফুল হই এবং তারপর ইন্টারভিউতে আমাকে ডাকা হয়। কলকাতার কসবায় আমি ইন্টারভিউ দিতে যাই। সেখানে তার এক দু সপ্তাহের পর আমার ইন্টারভিউ রেজাল্ট দেয় যে আমি সিলেক্ট হয়েছি এবং আমাকে স্কলারশিপ দেওয়ার দেওয়ার জন্য আমাকে মেল পাঠানো হয়। তা আমি খুবই কৃতজ্ঞ যে আমাদের ঘরে অনেক মাস্টারমশাই এসেছে, আমাদের হেড স্যার, অ্যাসিস্ট্যান্ট হেড মাস্টারমশাই, আমার মামা দাদু, প্রতিবেশী ঠাকুমা, এমনকি আমার বাবা মা। আমি খুবই কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং আমার এই ইন্টারভিউ ফেজে আমার দাদা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। তিনি সে অনেক কোম্পানিতে বিভিন্ন ইন্টারভিউ দিয়েছিল, তাই আমাকে বলে দিয়েছিল যে তাদের সঙ্গে কেমনভাবে বিহেভিয়ার করতে হয়। সে এখন পুনেতে থাকে, IT কোম্পানির চাকরি করে। সুতরাং এদের সবার প্রতি আমি খুবই কৃতজ্ঞতা রাখি এবং আমাদের খুব সৌভাগ্য যে আজকে আমাদের সকল মাস্টারমশাই আমাদের বাড়িতে এসছেন এবং তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞতা থাকব।
নাম?
নাম রাতুল সামন্ত। আমাদেরই নয় যে আমাদের স্কুলের যে সাফল্য, আমাদের টিউশন টিচার থেকে শুরু করে স্কুল টিচার, প্রতি মুহূর্তে আমাদের হেডমাস্টার মশাই বিকাশ স্যার আমাদের সবসময় আমার পাশে থেকেছেন, টুডু স্যারও সবসময় পাশে থেকেছেন এবং সকল staff Lalmohan sir, Tapas Pandit sir, Rahmat sir, Gopinath বাবু, শুভাশিস বাবু, সবাই আমার খুব পাশে থেকেছে। আমাদের সাফল্যের পিছনে তার অবদান অনস্বীকার্য। তাদের অবদান ছাড়া আমার এই স্কলারশিপ পাওয়া আমি আশা করতাম না। সুতরাং তাদের অবদানকে বাইরে রেখে আমার কিছুই বলার নেই। আর কি বলবো যে তা বিশেষ করে আমাদের হেডমাস্টার মশাই সব সময় আমাকে ফোনে উৎসাহ দিতেন। আমার কোনো রেজাল্ট খারাপ হলে, সব সময় তো একটা মানুষের সাকসেস হয় না, তাই রেজাল্ট খারাপ হলে সবসময় উৎসাহ দিত যে কী হয়েছে, পরের বারে ঠিক হবে, পরের বারে তুই ভালো রেজাল্ট করবি, স্কুলের মুখ উজ্জ্বল করবি। তাই তাদের প্রতি আমি জানি না ভবিষ্যতে আমার জন্য কী অপেক্ষা করছে, কিন্তু এই উৎসাহটাই আর কজন দেয়। সুতরাং এই কৃতজ্ঞতা জানিয়ে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আমাদের স্নেহের রাতুল সামন্তর বাড়ি এসেছি। রাতুল আরামবাগ হাই স্কুলের অত্যন্ত মেধাবী ছাত্র।
মাধ্যমিকে নাইনটি সেভেন পার্সেন্টের অধিক নাম্বার পেয়ে সে কৃতকার্য হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিকেও সে কৃতিত্বের সঙ্গে সফল হয়ে শুধু আরামবাগ হাই স্কুল নয়, আরামবাগ মহকুমা তথা বাংলার মুখ উজ্জ্বল করবে, এটা আমাদের আশা রইল। আজকে আমরা এসেছি জেবিএনএসটির যে পরীক্ষা ছিল, অর্থাৎ Jagadish Bose talent national talent search যে পরীক্ষা, দ্বিতীয় ফেজের পরীক্ষায় আমাদের স্নেহের রাতুল কৃতকার্য হয়েছে, জুনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছে। আমরা এই জন্য তাকে আরামবাগ স্কুল পরিবারের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করতে এসেছি। পাশাপাশি আরামবাগ স্কুলের আজকে আমাদের আরেকটা সুদিন, আমাদের ছাত্র এমডি শাহিদ, সে তৃতীয় ফেজ কমপ্লিট করেছে এবং সিনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছে। একই সঙ্গে আরামবাগ হাই স্কুলের মুকুটে দুটি পালক, স্নেহের রাতুল সামন্ত এবং এমডি শাহিদ। আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে তাকে আশীর্বাদ করছি যে আমাদের রাতুল সামন্ত জীবনে অনেক প্রতিষ্ঠা পাক, ভালো মানুষ হোক। আর রাতুল এমনি অত্যন্ত ভালো ছাত্র, খুব শৃঙ্খলা পরায়ণ, একটা আদর্শ ছাত্রের যে সমস্ত গুণাবলী থাকা দরকার রাতুলের মধ্যে সবই আছে। রাতুলের বাবা একজন স্কুল শিক্ষক, তিনি সবসময় আমাদের স্কুলের পাশে থাকেন। আমরা এই পরিবারকে অভিনন্দন জানালাম যে এরকম একটি সুসন্তান এই পরিবার থেকে আমরা পেয়েছি। বিশেষ করে আমি এই বিবেকানন্দ পল্লীরই একজন বাসিন্দা, এই পল্লীরই একটি ছাত্র আগামী দিন সারা বাংলাকে পথ দেখাবে, সারা দেশের মুখ উজ্জ্বল করবে, এটা আমার অত্যন্ত আনন্দের দিন আজকে। আমাদের আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে রাতুলকে শুভেচ্ছা এবং আশীর্বাদ জানাচ্ছি।
আপনার পরিচয় স্যার?
আমি বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আচ্ছা,
ছেলে পড়াশোনাটা করে পড়াশোনা করতো, ছেলে কেমন পড়াশোনা করতো?
আর কি বলুন কি ছেলে মোটামুটি ভালোই পড়াশোনা করছে। সকলেই তো ঈশ্বরের আশীর্বাদ এবং স্কুল শিক্ষক মশাইদের আশীর্বাদ, তার আশীর্বাদ ছাড়া আমার পুত্র কোথায় থেকে এগোতে পারতেন না। যাই হোক, আমি একজন শিক্ষক শিক্ষক, তাই আরামবাগ বয়স্ক সমস্ত শিক্ষকের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে। ওরা সকল সময় রাস্তাঘাটে সবসময় আমার ছেলে খোঁজ খবর নিতেন। যা ওনাদের উৎসাহে আমরা উৎসাহিত এবং ওনাদের আশীর্বাদে আমার ছেলে এই যা পৌঁছেছে, হ্যাঁ, এটা আমি ধন্য মনে করি। আমার যে স্কুলের যেসব শিক্ষক আসছেন, প্রধান শিক্ষক মশাই, অ্যাসিস্ট্যান্ট মশাই এবং আদার্স যে শিক্ষক এসেছেন আমার বাড়িতে, আমি খুব ধন্য নিয়ে মনে করি। আশা করছি আগামী দিনেও আমার ছেলে সাফল্য লাভ করবে এবং ঠিক এইভাবে ঠিক আমি আরামবাগ তরফ থেকে আমি এই যে মানে যে উৎসাহটা এটা আমি আশা করি। এ বলে আমার কথা শেষ করছি। আমরা বিশ্বের সামন্ত, আমি স্কুল টিচার, আমি হাই স্কুল টিচার। আমার দুই ছেলে, এটা আমার ছোটো ছেলে, বড় ছেলে। বড় ছেলেও সে ইঞ্জিনিয়ার পাস করে সে বর্তমানে এখন মহারাষ্ট্রের পুনেতে সে পোস্টিং আছে IT সেক্টরে। আমি গৃহবধূ। হ্যাঁ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।